Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা জানেন আর দু একদিন পরেই ঈদ উল ফিতর। সেই ঈদ উল ফিতরের এই নামাজ যাতে মুসল্লিরা নির্বিঘ্নে বা সুন্দরভাবে ভালোভাবে নামাজ আদায় করতে পারেন এই সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ মাঠে। এখন এই সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ মাঠ পরিদর্শনে আসছেন সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। আমরা দেখছি এই তার সাথে আছেন সিটি কর্পোরেশনের কর্মকর্তা এবং এই ওয়ার্ডের কাউন্সিলররা আছেন। আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ মাঠে এবং এই মাঠটি পরিদর্শনের জন্য এইমাত্র এসেছেন সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। এবং আনোয়ারুজ্জামান চৌধুরী এই এলাকার যারা আছেন, মুরব্বিয়ানরা আছেন, যারা এখানে এই কাউন্সিলর আছেন। দর্শক, আপনারা দেখছেন যে আনোয়ারুজ্জামান চৌধুরী এই সিলেটের এই ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ মাঠ পরিদর্শনে আসছেন এবং তার সাথে আছেন এই ওয়ার্ডের কাউন্সিলর সহ এই আমরা এই মুহূর্তে আছি সিলেটে। এবং এই সিলেটের ঐতিহাসিক শাহী ঈদগাহ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এই সংস্কারের কাজ পরিদর্শনে আসছেন। এবং আমরা জানি যে আর এক দুদিন পরে সিলেটের এই শাহী ঈদগাহ ময়দানে হাজার হাজার মুসল্লিরা এই পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য এখানে সমবেত সবাই হন। এবং এই আমরা দেখছি যে মাননীয় মেয়র তিনি এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো তিনি পরিদর্শন করার জন্য আজকে এই ঈদগাহে আসছেন।
দর্শক, আমরা পুরো ঈদগাহ এলাকাটা আমরা দেখাচ্ছি যে সিলেটের ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটি ঈদগাহ এবং খুব অত্যন্ত সুন্দর একটি ঈদগাহ। মানে বাংলাদেশের যে কয়েকটি ঈদগাহ মধ্যে সিলেটের, আমাদের এই সিলেটের এই ঈদগাহটিও খুব সুন্দর। এবং এই ঈদগায় আমরা জানি যে হাজার হাজার মুসল্লিরা ঈদগাহে ঈদের নামাজ পড়তে আসেন এবং ঈদের আগেই এই যে
আপনার গত লাস্ট ইয়ারে জাপান থেকে একটা আর্ট ইঞ্জিনিয়ারিং টিম আসছে, ওরা এটা গবেষণা করছে যে আমরা ওই যে বড় মানে একটা বিশাল ভূমিকম্প হয়েছিল, এগুলো আমাদের জন্মের আগে, তখনও কিন্তু এটা দর্শন নাই। হেরিটেজ হিসাবে রাখা কিভাবে করা
দেখো ক্যামেরা সামনে দেখো যে ক্যামেরা রেকর্ড দেন না।
আমরা দেখাচ্ছি এই আপনাদেরকে যে এই ঈদগাহ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো দেখছেন এবং
1700 প্রথম দিকে, 1700 শতাব্দীর প্রথম দিকে ফরহাদ খান এই যে ফরহাদ আর ফুল যেটা, এটা ওনার আমলে।
দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে ঈদগাহ, এই যে আমরা জানি প্রত্যেকটি ঈদের আগেই ঈদগাহ, বিভিন্ন ঈদগাহের যে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করা হয় এবং এই ঈদগাহ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো পরিদর্শনে আসেন। এবারও আসছেন সিলেটে সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। তিনি কিন্তু দেখছেন, ঘুরে ঘুরে দেখছেন যে এই তিনি ঘুরে ঘুরে পুরো ঈদগাহ এলাকা পরিদর্শন করছেন এবং যাতে সবাই এখানে ঈদের দিন কারো নামাজ পড়তে কোনো সমস্যা না হয় এই বিষয়টা।
Hello, one man army. How are you?
দর্শক, আপনারা দেখছেন যে মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি এই ঐতিহাসিক শাহী ঈদগাহ পুরো মাঠটি ঘুরে ঘুরে দেখছেন এবং বিভিন্ন খোঁজখবর নিচ্ছেন যে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজ চলছে কাজগুলোর খোঁজখবর নিচ্ছেন তিনি এবং আমরা তার সাথে কথা বলা এবং তিনি কি বলেন আমরা এই বিষয়টা একটু আমরা
এই শহীদ, শহীদ।
কিতা শহীদ?
কিতা?
তুমি সামনে দিকে লাগানে, পিছনে জায়গা নাই তোমার।
আমরা একটু পরে
ভাই, ভাই, হ্যালো।
দর্শক, আমরা এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো চলছে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এবং আপনারা এই যে সিলেট সিটি কর্পোরেশনের যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী আছেন তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং তাদের এই কাজগুলো এবং এই শাহী ঈদগাহ কিন্তু তারা পরিদর্শনে আসছেন। মেয়র এই নিজে এসে মানে পরিদর্শন করছেন, তদারকি করছেন, দেখছেন যে ঠিকঠাকভাবে কাজগুলো হচ্ছে কিনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো ঠিকভাবে হচ্ছে কিনা, এই বিষয়গুলো তারা দেখার জন্য মাননীয় মেয়র আজকে নিজে সশরীরে এসে এই ওয়ার্ডের যারা কাউন্সিলর আছেন তিনিও এর সাথে আছেন এবং তারা সবাই কথা বলছেন। আমরা মাননীয় মেয়রের সাথে আমরাও কথা বলবো এবং তার কাছ থেকে জানবো। আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজ করছেন এই বিশেষ করে সিলেট সিটি কর্পোরেশনের সেবক যারা, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যারা, তারা কিন্তু নিরলসভাবে এই শাহী ঈদগাহ এই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করছেন এবং এই কাজগুলো নিজে এসে পরিদর্শন করছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। আমরা এই অসম্ভব সুন্দর একটি ঈদগাহ, সেই ঈদগাহ আগামী দুদিন পরে বা 3 দিন পরে মানে এখানে এই ঈদ উল ফিতরের এই ঈদের নামাজ আদায় করার মুসল্লিরা আদায় করবেন এবং এখানে আমরা জানি হাজার হাজার মুসল্লিরা এই শাহী ঈদগাহে আসেন, সিলেটের ঐতিহ্যবাহী এই শাহী ঈদগাহ। এবং সবাই জানেন এবং দেশে বিদেশে যারা দেখছেন, আপনারা পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবাইকে একটু অনুরোধ করব যে এই যে এই আমাদের এই ঐতিহাসিক একটি জিনিস, ঐতিহাসিক এই যে স্থাপনা, এই স্থাপনাটা আপনারা সবাই দেখছেন, আপনারা সবাই একটু শেয়ার দিবেন এবং সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন আমাদের সিলেটের এই ঐতিহ্যবাহী স্থাপনা, ঐতিহাসিক স্থাপনাটিকে। এবং এই স্থাপনাটি কি শত বছরের পুরনো, আমরা জানি যে দীর্ঘ দিন মানে এখানে অনেকেই আসেন, বিভিন্ন জায়গা থেকে আসেন এই মুসল্লিরা এই শাহী ঈদগাহে নামাজ আদায় করতে। আমরা এই শাহী ঈদগাহটি একটু আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা অবশ্যই এই মানে আমরা আশা করি আপনারা সবাই শেয়ার দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং এই জিনিসটা সবার কাছে ছড়িয়ে দিবেন। যে যার আইডি থেকে যদি আপনারা সবাই একটি করে শেয়ার দেন, লাইক দেন, আমরা খুব আনন্দিত হব। এবং অন্য যারা আছেন দেখছেন না, সবাইকে আপনারা শেয়ার দিলে হয়তোবা তারা দেখতে পারবেন আমাদের এই ঐতিহাসিক স্থাপনাটি, এই সিলেটের শাহী ঈদগাহ। আপনারা দেখছেন যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী যারা আছেন, যাদের দায়িত্ব, তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং তারা আমরা দেখছি যে মাননীয় মেয়র তিনি কথা বলছেন এবং আমরা তার সাথে আমরাও কথা বলার এবং
আলাদা
দর্শক, আমরা এই মাননীয় মেয়র মহোদয়ের সাথে আমরা কথা বলবো এবং তিনি কি বলেন তার কথা আপনাদেরকে শোনাবো। আপনারা আমাদের সাথে থাকুন। মাননীয় মেয়র কি বলেন এই ঈদগাহ নিয়ে সেই বিষয়টা আমরা একটু জানবো। এবং আমরা ইতিমধ্যে একটি বিষয় জেনেছি যে মাননীয় মেয়র বলেছেন তিনি যতদিন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র থাকবেন ততদিন এই ঈদগাহে এসে প্রত্যেকটি ঈদের জামাত তিনি এখানে আদায় করবেন এবং এখানেই নামাজ আদায় করবেন, এই এমনটাই তিনি বলেছেন। কিন্তু আমরা এই কথাগুলো তার মুখ থেকে আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, তাকে প্রশ্ন করব যে এটা আদৌ ঠিক কিনা যে তিনি যতদিন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র থাকবেন এবং মেয়র থাকাকালীন তিনি প্রত্যেকটি ঈদের নামাজ তিনি এই শাহী ঈদগাহে তিনি নামাজ পড়বেন, এমনটা তিনি বলেছেন। এবং এই যে বিশেষ করে এই ঐতিহ্যবাহী শাহী ঈদগাহের অনেক ধরনের সংস্কার কাজেরও তিনি দেখছেন এবং তিনি বিভিন্ন নির্দেশনাও দিয়েছেন, কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়েছেন এবং তাদেরকে বলছেন যে কিভাবে কি হতে হবে। আমরা এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে এবং আমরা দর্শক আমরা এখন দেখি, আমি তো নাই।
লাইভ দিছো না নাকি?
জি, জি, জি।
লাইভ দিছো না? লাইভ দিও না, করো।
মাননীয় মেয়র, আমরা দেখলাম, শুনলাম যে আপনি বলেছেন আপনি যতদিন এই সিলেট সিটি কর্পোরেশনের মেয়র থাকবেন ততদিনই আপনি এই ঈদগাহে এসে নামাজ আদায় করবেন। বিষয়টা যদি একটু বলেন।
ধন্যবাদ। প্রথমে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে মেয়র দায়িত্ব নেওয়ার পর প্রথম জমাত হবে এবং যাতে আল্লাহ তাআলা আমাদেরকে এক মাস সিয়াম সাধনার পর যাতে আমরা ভালোভাবে ঈদ পালন করতে পারি এবং নগরের প্রত্যেকটি নাগরিক যাতে সুন্দরভাবে ঈদ পালন করতে পারেন, যাতে কোনো দুর্যোগ দুর্বিবাহ আমাদের কোনো কিছুতে আমাদের পড়তে না হয়, এই দোয়াটুকু আমরা করি। এবং বিশেষ দোয়া হয়েছে পরশুদিন, এখানে সব মসজিদের ইমাম সাহেবরা ছিলেন। তো আমরা এই দোয়াটুকু করতে চাই যাতে আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে একসাথে এই ঈদগাহে, কারণ এটা আমাদের 700 বছরের ইতিহাস সিলেটের। Being a mayor of Sylhet City Corporation, আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে অবশ্যই আমি এখানে প্রত্যয় ব্যক্ত করছি। এখানে যেহেতু সবচেয়ে বড় জামাত হয়, তাই হিসাবে অবশ্যই, আর যেহেতু আমি সিটির মেয়র, আমি অবশ্যই এখানে এটা this privilege for me. এটা আমি মনে করি এটা আমার জন্য খুবই গৌরবের বিষয়। এজন্য এবং আমাদের নগরের সব প্রত্যেক জায়গায় তো হবে, ঈদগাহ আছে, নমাজ হচ্ছে, তো আমরা সব জায়গায় তো আমাদের সমান। তারপরেও যেহেতু প্রায় 700 বছরের ইতিহাস, এটা খুবই কম মানুষের ভাগ্যে জুটে। তো আমি সিলেটের মানুষ হিসাবে আমি গর্বিত এবং আমি প্রত্যেকটি নগরবাসীকে এখানে আসার আহ্বান জানাবো এবং সবাই যাতে সুন্দরভাবে একসাথে আমরা ঈদ উদযাপন করতে পারি।
আজকে কি পরিদর্শন করলেন?
হ্যাঁ, সিটির পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মেট্রোপলিটন পুলিশ কমিশনার, উনি কিন্তু খুবই আন্তরিক, আমাদের জেলা প্রশাসক সিলেট, তারপরে আমাদের লোকাল পুলিশ, তারপরে আমাদের সিটি কর্পোরেশনের সমস্ত কর্মকর্তা, তারা কাজ করছেন, যার যার দায়িত্ব পালন করছেন এবং ইনশাল্লাহ আমরা ভালো ম্যানেজমেন্ট হবে বলে বিশ্বাস করি। এবং যে ঈদগাহ কমিটির যিনি সভাপতি, সাধারণ সম্পাদক, যে কমিটি বা লোকাল নেতৃবৃন্দ আছেন আমাদের, ওনারাও কিন্তু সবাই কাজ করছেন। এখানে আমাদের একটা হেরিটেজ আছে বা আমাদের একটি কৃষ্টি কালচার, এটার একটা লেগেসি আছে। এই লেগেসি আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের যিনি সাবেক ঈদগাহ পরিচালনা কমিটির সভাপতি ছিলেন জহির বক্স সাহেব, আমাদের একজন প্রবীণ মুরব্বী, আমাদের একজন অভিভাবক ছিলেন এই এলাকার। উনি আমাকে, যদিও আমার সাথে উনার আগে পরিচয় ছিল না, উনি একজন ঐতিহ্যবাহী পরিবারের মানুষ এবং অনেক ভালো মানুষ এবং উনি দীর্ঘদিন বিদেশে ছিলেন এবং উনি আমার সাথে পরিচয় হওয়ার পর আমি দেখেছি যে উনার যে লেংথ এবং উনি যে সিলেটের মানুষকে এবং ঈদগাহ নিয়ে উনার যে চিন্তা চেতনা, আমরা এইবার উনাকে পাবো না, আল্লাহ তাআলা উনাকে নিয়ে গিয়েছেন। তো উনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জনাব জহির বক্স সাহেব, এখন ওনার ভাতিজা উনি এই ঈদগাহ কমিটির সভাপতি হয়েছেন, জনাব শফিক সাহেব, সরি মতল্লি হয়েছেন। আর আমাদের সেক্রেটারি সাহেব, তারপর আমাদের কমিটির মেম্বার, আমাদের নেতা ফয়জুল আলম আলম ভাই আছেন, আমাদের রাশেদ ভাই আছেন, আমাদের সম্মানিত কাউন্সিলর এই ওয়ার্ডের। তো আরও আমাদের ইয়াং অ্যাক্টিভ যারা কাজ করছেন এই পরিচালনা কমিটির সাথে। তো এটা আসলে দীর্ঘ প্রায় 700 বছর ধরে এই লেগেসি চলে আসছে এবং সুন্দরভাবে আসছে। তো আমি ভবিষ্যতে যাতে আমরা এটা কন্টিনিউ করতে পারি এবং আমাদের মধ্যে কোনো ফেতনা না হয়, আমরা যাতে সবাই মিলেমিশে, আমি চাই যেটা আমার সবসময় যে আমরা সবাই মিলেমিশে আমরা সিলেটের মানুষ থাকবো। রাজনীতির ঊর্ধ্বে উঠে নগরবাসীকে নিয়ে আমরা ঈদ করব, পূজা করব, আমরা প্রত্যেকটি বিষয়ে আমরা যাতে সম অধিকার নিয়ে আমরা কাজ করতে পারি এবং আমরা যাতে সবাই এক হয়ে কাজ করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঈদের জামাতটা কটা থেকে শুরু হবে?
এটা আমাদের ঈদগাহ কমিটির প্রেস সভাপতি উনি।
ধন্যবাদ মাননীয় মেয়র। আমরা সভাপতি সাহেবের সাথে কথা বলবো। আপনি যদি একটু সময়সূচিটা বলেন আমাদেরকে, একটু সময়সূচিটা বলেন।
সকাল 8টায়, সকাল 8 ঘটিকায় আমাদের এখানের সিলেটের প্রধান ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং আপনারা শুনে খুশি হবেন যে এখানে আমাদের মাননীয় মন্ত্রী সাহেবকে আমি দাওয়াত দিয়েছি, উনি ইচ্ছা প্রকাশ করেছেন, উনি আসবেন, শফিকুর রহমান সাহেব। রাত সকাল 8টায়, সকাল 8টায়।
যারা মুসল্লিগণ আছেন সবার উদ্দেশ্যে আপনি সভাপতি হিসাবে কি বলবেন?
আমি সবাইকে বলবো সময় মতো উপস্থিত থাকার জন্য এবং সময়ের দিকে খেয়াল রাখার জন্য, যাতে আমরা নামাজ পড়ে বৃষ্টি যাতে আমরা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারি আর সুশৃঙ্খলভাবে চলে আসার জন্য। যে বৃষ্টি হলে আশপাশ মসজিদে নামাজ হবে, আর এইখানে হবে, আমাদের শাহী ঈদগাহে নামাজ বন্ধ থাকবে না, সেখানে এখানে হবে।
ধন্যবাদ আপনাকে। নিরাপত্তার বিষয়ে জানতে চাই।
একটা কথা জানতে চাচ্ছি যে আমরা দেখি যে প্রত্যেকবার মোটরসাইকেল নিয়ে একবার ভিতরে চলে আসেন, তো এদের উদ্দেশ্যে গাড়িগুলো যাদের আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে গাড়িগুলা ঈদগার অনেক
আপনারা জানেন যে কিছু কিছু জায়গায় তারা আটকে দেয়, আইন শৃঙ্খলা বাহিনী কিছু কিছু জায়গায় গাড়িগুলো আটকে দেয়, ওরা এইভাবেই করবে। এবং তারা আমার কাছে এসেছিল যে মেট্রোপলিটন পুলিশ কমিশনার সাহেবের তরফ থেকে ওরা আমাকে জিজ্ঞেস করেছে তারা কি কি করতে পারে, তো আমি তাদেরকে কিছু নির্দেশনা দিয়েছি, তারপরে তারাও তাদের ইয়ে অনুযায়ী কিছু করবে। এবং আপনারা শুনে খুশি হবেন যে তারা সিটি কর্পোরেশন তার উদার হস্তে এখানে কাজ করতেছে। বিশেষ করে মেয়র সাহেব আমাকে বলেছেন যা যা দরকার উনি এইগুলা ব্যবস্থা করবেন, ওনারা কাজ করতেছেন। এবং আমাদের লোকাল কাউন্সিলর উনি একদম দিন রাত্রে কাজ করতেছেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দর্শক, আমরা কথা শুনলাম মাননীয় মেয়র মহোদয়ের, এবং তিনি ইতিমধ্যে বলেছেন যে যেহেতু 700 বছরের ঐতিহাসিক এই সিলেট শাহী ঈদগাহ, এই 700 বছরের পুরনো এই ঐতিহাসিক স্থাপনাটিতে এখানে হাজার হাজার মুসল্লিরা নামাজ পড়তে আসেন। তিনিও বলেছেন, তিনিও আশা ব্যক্ত করেছেন যে তিনি সৌভাগ্যবান যে তিনি এই সিলেট সিটি কর্পোরেশনের মানুষ নগরবাসীর ভোটে তিনি নির্বাচিত হয়ে তিনি এই ঈদগাহে তিনি এসেছেন পরিদর্শনে এবং এই ঈদগাহে তিনি নামাজ আদায় করবেন। এবং পাশাপাশি এটাও তিনি বলেছেন যে তিনি যতদিন এই সিলেট নগরীর এই সিলেট সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্বে থাকবেন ততদিন তিনি চেষ্টা করবেন এবং যদি কোনো তিনি ভালো থাকেন, সুস্থ থাকেন, তাহলে কিন্তু এই ঈদগাহে তিনি তার এই নামাজ তিনি আদায় করবেন এই হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লিদের সাথে। এবং আমরা একটু এই সুন্দর দৃশ্যটা আমরা এই সিলেট নগর, সিলেটের এই 700 বছরের পুরনো ইতিহাস ঐতিহ্যবাহী এই একটু আমরা একটু আপনাদেরকে দেখাবো দর্শক, একটু সুন্দর করে একটু এই যে পানির নিচে যে চকচক করছে যে ঈদগাহের মিনারটি, সেই মিনারটি আমরা দেখাবো। এই দেখুন। শেষ করলে তো দর্শক, আমরা আমাদের এই প্রতিবেদনটি এখন শেষ করব। তো দর্শক, আসলে এই যে স্থাপনাটা, এই স্থাপনাটাগুলো আমরা মাননীয় মেয়র যেভাবে বলছিলেন যে 700 বছরের পুরনো এই স্থাপনা, একটি ঐতিহাসিক একটি স্থাপনা। এটা শুধু আমরা ঈদগাহ বলবো না, এটা একটি মানে এমন একটি স্থাপনা যে স্থাপনা আসলে ইতিহাসের সাক্ষী। তো মাননীয় মেয়র যেভাবে বলেছেন যে তিনি যতদিন এই সিলেট সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে দায়িত্ব পালন করবেন ততদিন এই ঈদগাহে তিনি ঈদের জামাতগুলো আদায় করবেন। তো আমরাও আশা করি যে যারা আছেন আমরা সবাই এই আপনারা ঈদগাহে যেভাবে প্রতি বছর যেভাবে এসে এখানে নামাজ আদায় করেন, এবারে সবাই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এখানে এই ঈদের জামাত এই অংশগ্রহণ করবেন, ঈদের জামাতের নামাজ পড়বেন, এমনটাই আশা করছি। এবং এই সব কিছুই মানে ভালো হবে এবং এই ঈদগাহ আমাদের ইতিহাসের সাক্ষী, আমাদের ঐতিহাসিক স্থাপনা, সেই স্থাপনাতে এই শত বছরের এই স্থাপনাটিকে আপনারা আসবেন, দেখবেন এবং এই বিশেষ করে ঈদুল ফিতরের এই যে ঈদের জামাত হবে, এই জামাতে সবাই অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ।